তো গাইজ, রামগঞ্জের মধ্যে এত পরিমাণ গরম পড়তেছে যে দুবাইও ফেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এখানে। তো আমরা এখন আসলে রোদের যে টেম্পারেচার, ওদের টেম্পারেচারটা পরীক্ষা করার জন্য আমরা এখানে সরাসরি সূর্যের নিচে চলে আইছি। আমরা তিরিশ চল্লিশ মিনিট যাবত একটা তাওয়া রাখছি এখানে। তো আমরা এখন এখানে ডিম একটা ভাজবো, ভাইজা আপনাদেরকে এক্সপেরিমেন্টটা করে দেখাবো যে আসলে কি পরিমাণ গরম পড়তেছে আমাদের রামগঞ্জে।
আমরা এই ডিমটি কিছুক্ষণ পরে ভাঙবো। তো আমরা তাওয়াটাকে একটু গরম হওয়ার জন্য রেখে দিয়েছি রাস্তার মাঝখানে, কারণ সূর্যের দিকে একটু ক্যামেরাটা ঘুরান, আপনারা দেখতে পাবেন প্রচন্ড রোদ। আমরা আরো কতক্ষণ অপেক্ষা করি, তারপর আমরা ডিমটা ছেড়ে দেবো। অলরেডি তাওয়াটা অনেক গরম হয়ে গেছে।
দর্শক, আমরা এই যে আমাদের একজন ভাই আছে, সৌদি আরব ফেল হয়ে যাবে এরকম গরম, আমরা সেই ভাইয়ের কাছ থেকে কিছু জানি। ভাই, আসলে আপনি এখানে কতক্ষণ যাবত আছেন?
ভাই আমি চল্লিশ মিনিটের মতো এই রোদে দাঁড়িয়ে আছি তাওয়া রেখে, কারণ এখানে প্রচন্ড রোদ জন্য তাওয়া রোদে রেখে দিয়েছি। তো অলরেডি আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যে এই ডিমটি ছেড়ে দেবো তাওয়াতে।
হয়ে গেছে তো দেওয়া যায়।
ও হবে হবে হবে,
এটা এখন একটু গাইজ এত গরম হইছে, মানে এটা ধরার মতো ক্যাপাসিটি নাই।
চল্লিশ মিনিট হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন দেখবো আসলে সত্যিকার অর্থে কি ডিম ভাজি হয়েছে কিনা। ভাই, আপনি এখানে তো তিরিশ চল্লিশ মিনিট যাবত আছেন, দেখতে পাচ্ছি আপনাদের আজকে খুব গরম পড়তেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে ডিম ভাজি হয়ে গেছে, মানে অনেকটা হয়ে গেছে। তো আপনি আসলে এটা আসলে ভাজি হয়েছে কিনা
অবশ্যই ভাজি হবে, কারণ আপনাকে মিনিমাম চার পাঁচ ঘন্টা এখানে বসে থাকতে হবে, তারপর অবশ্যই ভাজি হবে। আর এখন যে অবস্থা আছে এখন খাওয়ার উপযোগী হয় নাই, আর কতক্ষণ থাকলে তারপর খাওয়ার উপযোগী হবে।
এটা আপনারা নিজ চোখে দেখলেন, আসলে প্রচন্ড গরম।